হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি 10 লাইনের প্রজাতন্ত্র দিবসের খুব সুন্দর একটি বক্তব্য নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। 1 নম্বর, সুপ্রভাত। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীদের জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 2 নম্বর, আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। 3 নম্বর, প্রজাতন্ত্র দিবস ভারতের জাতীয় উৎসব। 4 নম্বর, 1950 সালে এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল, তাই আমরা প্রতি বছর 26শে জানুয়ারি ভারতে প্রজাতন্ত্র দিবস উদযাপন করি। 5 নম্বর, ডক্টর বি.আর. আম্বেদকর আমাদের এই সংবিধান রচনা করেছিলেন, যা সমগ্র বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। 6 নম্বর, স্বাধীন ভারতের সংবিধান রচনা করতে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। 7 নম্বর, আমাদের সংবিধানকে যথাযথ সম্মান করতে হবে, কারণ প্রজাতন্ত্র দিবস আমাদের একতা ও শান্তিতে বাঁচতে শেখায়। 8 নম্বর, সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনার সাথে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। 9 নম্বর, এই বিশেষ দিনে সারা ভারতে কুচকাওয়াজ, পতাকা উত্তোলন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়। 10 নম্বর, আসুন আজ আমরা এই সংবিধানকে সম্মান জানিয়ে অঙ্গীকার করি যে আমরা আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তুলব। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।